আচ্ছা আচ্ছা দেখি এখন ওখানে এখন চিন্তা করতেই এখন স্টুডেন্ট আছে বিভিন্ন মানুষরা আমাদেরকে কিনে এখন এত করে আচ্ছা আমি আগে গিয়ে দেখি না আগে একটা হ্যালো আমি আগে গিয়ে একটা কোথাও রুম পাওয়া যায় দেখব না নি হ্যালো কোথাও একটা রুম না চিনে যে এরকম আমাদেরকে সেই রকম যদি একটা রুম ঠিক করতে পারি কিনা দেখবো তারপরে সেখান থেকে কোথায় কোথায় যাব

বেশি এখানে কথাবার্তা বলার পরে আধা ঘন্টা ঘন্টা মতো রেস্ট নেওয়ার পরে হয়তো ওখানে খেলাম দেলাম না হয়ে কোনো একটা ভালো রেস্টুরেন্টে দিয়ে খেলাম না হয়ে আনলাম তারপরে শেষে যাওয়ার সময় দুজনে একটু বের হয়ে কবিতা সত্রে ওখানে গিয়ে একটু ঘুরবো তারপরে সেখান থেকে বিদায় নেবো আর কি

আচ্ছা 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 ঠিক আছে হোক না সাত তারিখ তাইলে আমরা সাত তারিখ কি বার পরে যায় সাত তারিখ আপনার বৃহস্পতিবার না গেলে আমরা কি সকাল টাইমে যাব নাকি সকাল টাইমে সকাল টাইমে আচ্ছা আচ্ছা ঠিক আছে সেভাবে প্রিপারেড নিয়ে থাকবার কি হ্যাঁ মানে কি আমি কি ইনভাইট বলে ভালো কি সি কি করে আজকে না তুমি ডিসিং কিভাবে না এটা এমনি ইনিশিয়ালি পড়তে জানো আমি খালি পড়তে জানি না আচ্ছাতে লাগবে না এ তোমার এনে फटाफट কিছু রকম আফটার দ জামা বল না ওই রকম আমি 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 মানে কি ওই রকমটা যে করে না আমি নরমালি সিড্রেস আছে যে যেগুলা তো না তো কি আর কি তুমি তুমি জিগজ্যাগ ধরনের তো हेलो হ্যাঁ হ্যাঁ তুমি আমি তো জিগজ্যাগ ধরনের আমার

দেবী লক্ষ্মী হয়ে যেন দিছে একটু দেখবো তোমাকে কিভাবে মানে কিভাবে দেখতে চান আমি মোবাইলে দেখতে কি না তুমি তো আমাকে বলে শিখাও না স্যার দেখা পসিবল হবে না কারণ মানে কি বাসায় সবাই থাকে মানে কি ওইভাবে দেখা পসিবল হবে না মানে আপনি সেদিন দেখেন সাত তারিখ সাত তারিখ দেখবেন আর কি আচ্ছা তারপরে আমার যেটা মনে হয় আমরা কি আগে কোথায় কোথায় যাবো আগে আমি এটা সেটা শেখ করি কারণ আমি বাঁচলেই তুমি বাঁচবে তুমি বাঁচলেই আমি বাঁচবো এরকম না কারণ আমাদের কিন্তু সম্মানটা সব বেশি বড় একশোটা মানে একটু সাহস ঠিক না সেই জন্য আমি একটু নিরাপত্তাটা একটু তোমার ভিতরে যে এত মানিক আছে এত বুঝ আছে হ্যালো তোমার ভিতরে যে এত বুঝ

আচ্ছা হ্যাঁ হ্যাঁ পাইছি কপাল একটা দিবে না আমার কপাল একটা দিবে না আমি দিব তাহলে এখানে মানুষ আছে এখন আচ্ছা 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 থ্যাঙ্ক ইউ আমি দিব তাহলে আপনাকে আপনি চিন্তা করেন না থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ওকে আচ্ছা হুম